নমস্কার বন্ধুরা, রূপাদের কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে বানাচ্ছি আমি কোনো রকম ঝামেলা ছাড়াই চালের স্ন্যাক্স রেসিপি। এটা আপনারা সকালে খুব তাড়াতাড়ি, সকালে যদি তাড়াহুড়া লাগে কিন্তু এইটা করে দিতে পারেন। আগের দিন চালটা ভিজিয়ে রেখে দেখুন কত সুন্দর হয়েছে। টিফিন অথবা স্ন্যাক্সের জন্য আমি এখানে এক বাটি সেদ্ধ চাল নিয়ে নিয়েছি। দেখুন, আমরা যে ভাত খাই সেই চালটাই কিন্তু নিয়েছি। আজকে এই ঘরে থাকা এই চালটা দিয়েই কিন্তু আমি স্ন্যাক্সটা তৈরি করব। আর এখানে জল দেব। জল দিয়ে প্রথমে কষলে কষলে করে 3-4 বার ধুয়ে নিতে হবে। এই দেখুন, 4-5 বার ধোয়ার পরে কিন্তু আমার এখানে পরিষ্কার জল বেরিয়ে গেছে। এবারে দিয়ে দেবো আমি জল। এখানে আমি উষ্ণ গরম জল দিয়েছি, কারণ হচ্ছে আমি 2 ঘন্টা ভিজিয়ে রাখবো। আপনাদের হাতে যদি টাইম থাকে আপনারা বিকালে এই চালটা ভিজিয়ে সকালে এই স্ন্যাক্সটা তৈরি করে নিতে পারেন। খুবই স্বাস্থ্যকরভাবে বানাবো আমি। এবারে ঢাকা দিয়ে 2 ঘন্টা রেখে দেবো, তারপর দেখা হচ্ছে 2 ঘন্টা পরে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকেই অনেকটা ভালোবাসা। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখার সময় অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবে, আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। হয়ে গেছে 2 ঘন্টা, 2 ঘন্টা পরে ফিরে চলে এসেছি। দেখুন, আমি একটু গরম জল দিয়েছিলাম বলে চালটা ভালোভাবে নরম হয়ে গেছে। এই দেখুন, একটা ভেঙেও দেখাচ্ছি, এই যে ভেঙে যাচ্ছে, তার মানে ভালোভাবে ভিজে গেছে। এবার একটা মিক্সিং জার নিয়ে নিচ্ছি, এই জারের মধ্যে চালটা দিয়ে দেবো। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু নারকেল নিয়েছি। আর নারকেলটা বন্ধুরা দেখুন, আমি পিছনটা কালোটা ফেলে দিয়েছি, এইভাবে করে নিয়ে নিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক টুকরো আদা, 2 পিস করে নিয়েছি, এটাই দিয়ে দেবো। আর সাথে দিয়ে দেবো অল্প জল। এই চালের সাথে আমার জল গেছে, তাই বেশি জল দিলাম না, যদি লাগে দিয়ে আমি করব। খুব বেশি পাতলা করব না, একটু শক্ত টাইপেরই করবো। এবারে মিক্সিং জারের ঢাকনাটা দিয়ে আমি মিহি একটা পেস্ট করে নিয়ে চলে আসব। দেখুন বন্ধুরা, আমি একটা মিহি পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেখুন, এই যে এরকম পেস্টটা হয়েছে। এবারে এটাকে একটা গামলায় ঢেলে নেব।
সাথে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেব আমি 2 চামচ ময়দা। বার্নিংটা ভালো হওয়ার জন্য এদিকে আমি ছোলার ছাতু দিয়ে দিলাম। আপনারা চাইলে এর পরিবর্তে কিন্তু ময়দাটাও দিতে পারেন। আর স্বাদ মতন দিয়ে দেব লবণ। এখানে নিয়ে নিয়েছি 4 ভাগের 1 ভাগ লেবু। লেবুর রসটা দিলে কি খেতে ভালো লাগবে। আর সাথে নিয়ে নিয়েছি এখানে বেকিং সোডা, একদম কম পরিমাণে নিলাম। এবারে সব উপকরণগুলো আমি ভালো করে মিশিয়ে নেব, ঢেকে রাখবো। ততক্ষণে আমি একটা টিফিনটার জন্য একটা চাটনি বানিয়ে নেব। চাটনিটার জন্য একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম উনুনে। আজকে আমি কাঠের জালেই করছি বন্ধুরা। একটু সাদা তেল দিয়ে দেব। এখানে আমি কিছু বাদাম নিয়েছি, বাদামটা দিয়ে দেব। বাদামটা একটু ভেজে নেব। বাদামটা একটু ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো একটা টমেটো, নারকেল কুচি নিয়েছি, এটাও দিয়ে দেবো। সাথে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেমন দেবেন। আমাদের অত বেশি ঝাল পছন্দ করে না, তাই দুটো দিয়ে দিলাম। হয়ে গেছে। এরপর আমি নামিয়ে নিচ্ছি। আবারও দিয়ে দিলাম একটু সর্ষের তেল। এটা একটু চটপটা হওয়ার জন্য এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে হাফ চামচ। আর এখানে রেখেছি কিছু কারি পাতা, দিয়ে দেবো। দারুণ একটা সুগন্ধ আসার জন্য এখানে আমি কারি পাতাটা দিলাম। আর এখানে সেই পেস্টটা করে রেখেছি চাটনি, যেটা ভাজা করলাম, দিয়ে দিচ্ছি একটু চিনি আর স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। আর এখানে কালারের জন্য দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। আপনারা এটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি একটু সুন্দর দেখার জন্য একটু দিলাম। কত সুন্দর হয়ে গেছে পুরো আমার রেডি চাটনি। এবারে নামিয়ে দেব। চাটনিটা একটা বাটির মধ্যে নামিয়ে দিলাম। আর কতটা সুন্দর লাগছে দেখুন। এই চাটনিটা আপনারা যে কোনো স্ন্যাক্সে খেতে পারবেন। এবারে ব্যাটারটা দেখে নিই কীরকম হয়েছে। এই দেখুন ঘনত্বটা কেমন হয়েছে একটু দেখে নিন। ঠিক এরকম থাকবে। একটা ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম। খুব বেশি তেল লাগবে না, অল্প তেল হয়ে হয়ে যাবে। এবার একটা হাতার সাহায্যে, ছোট হাতার সাহায্যে আমি দিয়ে দেব।
এক হাতা করে দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এটা বড়ও করতে পারেন, বড় হাতা দিয়ে। আমি একটা ছোট হাতা দিয়ে দিয়ে দিলাম। এবার একটু ঢাকনা দিয়ে 2-3 মিনিটের মতন ঢেকে দেবো। আর আঁচটাকে কিন্তু লো টু মিডিয়াম করে দিতে হবে। 2 মিনিট হয়ে গেছে, এবারে দেখে নিচ্ছি। আর দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। উল্টেও দেখি একদম পুরো হয়ে গেছে। এবারে নামিয়ে দেব একটা থালায়। এই দেখুন, আবারও ঢেকে দেবো 2 মিনিটের মতন। আবারও দেখুন পিঠেগুলো কত সুন্দর ফুলে গেছে। এইগুলো ওইগুলোর থেকে এগুলো বেশি ফোলা ফোলা হয়েছে দেখুন। একবার তেল দিলেই কিন্তু হয়ে যাবে, আর বারবার তেল দেওয়ার কোনো দরকার পড়বে না। খুব তাড়াতাড়ি লাগলে সকালে আপনারা এই জলখাবারটা বানিয়ে নিতে পারেন, খেলে অনেকক্ষণ পেট ভরাও থাকবে। আবারও দেখে নিচ্ছি আর কতটা ফুলে মোটা হয়ে গেছে দেখুন। এই দেখুন পুরো এপিট ওপিট দুপিট পুরো হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার স্ন্যাক্সটা একদম রেডি হয়ে গেছে। আর কতটা লোভনীয় লাগছে দেখুন। আর সাথে যদি থাকে এমন চাটনি, খুবই সুস্বাদু হবে। আপনারা সকালে জলখাবারের জন্য চিন্তা ভাবনা করেন যে কি খাবো, খেলে কিন্তু অনেকক্ষণই পেট ভরা থাকবে। রোজ রোজ ভাত যদি না খেতে ভালো লাগে, এইভাবে করে কিন্তু আপনারা খেতে পারেন। এটা চালের সম্পূর্ণ স্বাস্থ্যকরভাবে বাচ্চাদেরও খাওয়াতে পারেন, কোনো অসুবিধা নেই। তা একটা ভেঙেও দেখাচ্ছি, আর দেখুন কতটা ফুলকো ফুলকো হয়েছে। এই দেখুন ভিতরটা পুরো নরম তুলতুলে, যেহেতু ছোলার ছাতু দেওয়া আছে খুবই ভালো হবে। এই দেখুন সাথে চাটনি যদি থাকে এরকম, তাহলে তো পুরো জমে যাবে।
তাহলে বন্ধুরা, আমার এই স্ন্যাক্সের রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। রূপাদির চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা এরকম নিত্য নতুন স্ন্যাক্সটা বানিয়ে খেতে পারেন, খুবই ভালো হবে। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের একটা রেসিপিতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।